সাপোর্ট চাই আপনাদের কাছে। আমি একজন ফায়ার সার্ভিসের কর্মী।
সিরাজগঞ্জের দুর্গম চরে একটি পরিবার ভয় আতঙ্কে বসবাস করছে। সিরাজগঞ্জের দুর্গম চরে চর দুর্গত গ্রামীণ জীবনযাপন দৃশ্যপটগুলো আজকের এই ব্লকে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এবং সেখানকার মানুষের সুখ দুঃখ থাকছে আজকের এই ব্লগটিতে। আশা করি আপনাদের কাছে এই ব্লগটি ভালো লাগবে। দর্শক শ্রোতা, পরম করুণাময় আল্লাহর নামে আমাদের আজকের ট্রাভেল গল্প শুরু করলাম। আজকে আমরা যাচ্ছি সেই মায়াভরা সিরাজগঞ্জের দুর্গম চরে। সকল দেশের রানী ও আমার দেশের মাটি, আমার bangladesh. নাগরপুরের কেদারপুরের জনপ্রিয় কেদারপুর ব্রিজটি আমরা অতিক্রম করছি আর দৃশ্যপটগুলো দেখে সত্যি মুগ্ধ হয়ে গেছি। কেন যেন দর্শক শ্রোতা, আমি অনেকটা প্রেমে পড়ে গেছি। মায়ায় ভরা সেই দুর্গম চর, সিরাজগঞ্জের চৌহালীর দুর্গম চরে আমি বারবার যাচ্ছি এবং সেখানকার দৃশ্যপটগুলো আপনাদের সামনে তুলে ধরছি। একজন ক্ষুদ্র ট্রাভেল ব্লগার হিসাবে যদি আপনারা আমাকে সাপোর্ট না করেন তাহলে আমি কিভাবে এগিয়ে যাব? তাই অনুরোধ থাকবে যে আমার এই ট্রাভেল গল্পগুলো আপনারা সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করতে একটু ভুলবেন না।
দর্শক শ্রোতা, আমি এখন রয়েছি সিরাজগঞ্জের চৌহালী উপজেলায়। আজকে আপনাদের আমি এখন আজিমুদ্দিন ঘাটে যাচ্ছি, আর এখান থেকে আপনাদের আজকে চর দুর্গত মানুষের গ্রামীণ যে জীবনযাপন সেই চিত্র নিয়েই আজকের এই ব্লগটি সাজিয়েছি। আশা করি আপনাদের কাছে এই ব্লগটি ভালো লাগবে। দর্শক শ্রোতা, আজিমুদ্দিন ঘাট, আর এই ঘাটে এখন পানি নেই, আর কিছুদিন পরেই পানিতে ভরে যাবে। আমরা আজকে এই ঘাট থেকেই এখানে যে মরুময় চর রয়েছে, সেই চরে যে মানুষের জীবন সংগ্রামগুলো, সেই সংগ্রামগুলো আজকে আপনাদের দেখাবো যে এই চরে কিভাবে তারা যে কৃষি কাজগুলো করে সেই দৃশ্যপট নিয়েই আজকের এই গল্পটি সাজিয়েছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
দর্শক শ্রোতা, চরের মেঠো পথ আপনারা দেখতে পাচ্ছেন। এই মেঠো পথ দিয়েই এখানে চরে বসবাসরত মানুষগুলো চলাফেরা করে থাকে। কি সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন, দুপাশেই ধান ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা চলাচলের জন্য। দর্শক শ্রোতা, গ্রাম বাংলার দৃশ্যপট, শস্য ক্ষেত, এগুলো সবসময় আমার ভালো লাগে। আর ভালো লাগা থেকেই এই টেবিল গল্পগুলো, বিভিন্ন গল্পগুলো সাজায়। আপনারা যদি একটু একটু করে লাইক, কমেন্ট এবং সাপোর্ট করে তাহলেই এগিয়ে যেতে পারবো। এটার মধ্যে কি দর্শক শ্রোতা, সবুজ শস্য ক্ষেত আর যে সর্ষে ফুল চরে, মরুময় চরে শুধু দিগন্ত জোড়া সর্ষের ফুল দেখতে পেরেছেন। আর সেখানে সেই সর্ষাগুলো এখন পেকে টইটম্বুর। জ্বালানির জন্য চরে বসবাসরত চালে জ্বালানির জন্য এগুলো তারা সংগ্রহ করে থাকে। কত ধরনের শস্য এই চরে চাষাবাদ হয় দেখতে পাচ্ছেন যে কি সুন্দর ফুল, আর এই ফুলের যে শস্যটির নামটি বলতে পারতেছি না। চাচা, এই চরের নামটা কি? চরের
খাসকাউলিয়া।
এখানে তো আপনার এই যে চৌহলি যে উপজেলা
এই যে এই পাশে ছিল, এই যে পশ্চিম পাশে,
এই পাশে না, এই পাশে ছিল, সবকিছু আপনার ভাঙ্গা নদীর গর্ভে চলে গেছে।
না এই পাশে, এই পাশে, হ্যাঁ নদী গর্ভে চলে গেছে, প্রায় 100 চলে গেছে।
এখানে কিরকম আপনার বিল্ডিং ছিল কিরকম?
এই বড় বড় দুই তলা তিনতলা এরকম বিল্ডিং ছিল, অফিস আদালত ছিল,
মানে টোটাল চৌহলি উপজেলার সব ভবন স্থাপনাগুলোই ছিল।
সবগুলোই একদম চলে গেছে। এদিকে নিয়ে আসছি।
ও, আপনার উপজেলার পাশে আপনার বাসা ছিল না? সরষার আটিগুলো সরষা কেটে এখানেই সরষাগুলো বের করার পর এখান থেকেই নিয়ে যায়।
কাজ করার পর এখানে টিনের ছাউনি দিয়ে এই ছাউনির মধ্যে এখানে বিশ্রাম নেবে। এখানেই বিশ্রাম নেন না?
জি।
কি এখন কি কাজ করতেছেন? চরের মধ্যে রায় কাটতেছেন না?
আমরা রায় কাটি।
দর্শক শ্রোতা, সস চরে সব ধরনের ফসলই খুবই ভালো হয়, আর সেই সসগুলো এখানে কাটতেছে, আর সেই সজের যে সেন্ট, অরিজিনাল যে সেন্ট, সেই সেন্ট পাচ্ছি। দর্শক শ্রোতা, চরের যে সসগুলো, সেই সসগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে সসগুলো কাটার পর কি যে সেন্ট, কি যে সুন্দর সেন্ট বের হচ্ছে, টাটকা, একদম টাটকা। এখন কাটার পর এখানে পেকেছে, আর সেই সসগুলোর সেন্ট বেরিয়ে আসছে। খাসকাউলিয়া চরের এখানে এই মরুময় চরে সস কাটতেছে। কত বিঘা বুনছিলেন?
2 বিঘা।
এবার সস কিরকম হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ, বিঘা।
10 মণ 8 মণ পাবেন না?
হ্যাঁ, বিঘা হয়েছে।
বিঘায় হয়েছে না? চাচা, আপনার কোন চরে বাসা? হ্যাঁ,
আমার এই তো 14 রশি, হাসপাতালে 14 রশি
ও এখানে যে শস্য দেখতেছিলেন,
দেখতে আসছিলাম।
তো এবার কিরকম আপনি কি বুনছেন? আপনি
রাই বুনছি,
রায় বুনছেন না? ফলন ভালো না?
ফলন ভালো।
আপনি কয়বার ভাঙনের ই হয়েছেন, শিকার হয়েছেন?
আমি চারবার
4বার না? জমি জমা সবকিছুই শেষ।
সব কিছু শেষ।
দর্শক শ্রোতা, আসলে আমি শস্য কিন্তু এখানে যারা চাষ করে তারা এটাকে রায় বলে থাকে।
চলতো মাটি পড়ে এখন আবাদি হয়ে গেছে, আবাদি হয়ে গেছে,
আবাদি হয়ে গেছে না? এখানে তো পানি আপনি চলে আসবে, তাই না?
পানি চলে আসবে।
আর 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 কয়দিন লাগবে পানি আপনার আসতে?
হলো চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠে আষাঢ় 3 মাস
3 মাস পর আবার পানিতে ভরে যাবে, তাই না?
সব পানির নিচে চলে যাবে।
এখনই আপনার যে ফসলগুলো আপনার বুনছেন সেগুলো তো দ্রুত, তাহলে এগুলা ই করতে হবে।
এগুলা দেরি আছে, কোনো অসুবিধা নেই। এখন আপনাদের আর একটা গাছ আমরা করবো, সেটা হলো তিল। তিল খ্যাত করবো, তিল ধান সহ আমরা বুনবো, পাট, এইরকম এই আবাদ আমরা করবো।
তিল না?
এই যেগুলো তিল হবে, এই যে তিল,
তিল না?
এটা হলো কালিজিরা, এই যে
দর্শক শ্রোতা, চরে দামি দামি শস্যগুলোই হয়, তার মধ্যে আমরা এখন যে শস্যটি, সেই শস্যটি আপনার এই চাচার কাছ থেকেই জেনেছি, এটা কালিজিরা।
কালিজিরা।
কালিজিরা একমাত্র মৃত্যু ছাড়া সমস্ত রোগের ঔষধ সেই কালিজিরা। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই কালিজিরা এই চরের মধ্যে কত সুন্দরভাবে কতটা এরিয়া জুড়ে কালিজিরাগুলো হয়েছে। চাচা, এগুলা কতদিন পর আপনার এই কালিজিরা আপনার কাটার সময় হবে?
এই তো এক সপ্তাহের ভিতরেই।
কালিজিরা আপনার কীরকম আপনি পান?
এগুলো 7-8 মণ বলানো হয়।
পাওয়া যায় না? দর্শক শ্রোতা, খেসারি দেখতে পাচ্ছেন। আসলে সোনা ফলে সোনা, এই চরে সোনা ফলে, তারই বাস্তব উদাহরণ। সব ধরনের শস্যই এই চরে পাওয়া যায়। আর যে মানুষগুলো ঘর বাড়ি, বাড়িঘর, জায়গা জমিন সব কিছু চরে নিয়ে যায়, আবার বর্ষার সময় এই পানি ভরে যাবে, তখন আবার তাদের এখানে কোনো আবাদ হবে না, খুবই কষ্টে তাদের চলতে হয়।
এটা হলো আমরা যে জিরা সস বলি, না জিরা তো না, জিরার মতোই নমুনা।
জিরা না,
এই যেটা আমরা ধইনা সস, ধান সস বলি, ধান সস।
ধইনা সস না, ধান সস।
এটা একেবারে এক মানুষ করে হয় এই যে।
দর্শক শ্রোতা, ধান সস দেখতে পাচ্ছেন, এটাই মশলা, খুবই জনপ্রিয় মশলা এটা ধান সস, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ। আর এই যেটা রাঁধুনি সস কয়, গোস্তের ভিতরে হ্যাঁ, এটা যদি দেওয়া যায় খুব সুস্বাদু হয়।
ও রাঁধুনি সস না, খুব সুস্বাদু হয় না?
এটা এটা উঠে যাবে, এই ফসলটা হবে খুবই সুস্বাদু। না
খাসকাউলা ইউনিয়নের খাসকাউলা চর, যখন আপনাদের এই যে পানি চলে আসে, তখন আপনার এই তখন তার এখানে কোনো কিছু বোনা যায় না, তাই না?
হ্যাঁ, না বোনা যায় না। এই যে তিল বুনু যদি পানি ঠিক মতো আসে ধান হবে, হ্যাঁ বড় ধান হবে, ওটাকে আমন ধান বলি, পানির ভিতরে হয়।
ধান হবে না, আমন ধান না, পানির ভিতরেই হয়।
হ্যাঁ, যদি পানিটা ঠিকঠাক মতো আসতে হয়, বেশি বেশি মানে 2-3 ফিট করে যদি হয় তাহলে পরে অসুবিধা।
বেশি হয়ে গেলে আপনার সম্ভব না, না
আর যদি হাফ ফিট করে হয় আস্তে আস্তে, তাহলে ওই ধান আস্তে আস্তে বড় হয়, 1-1.5 তাল 5, 6, 7 ফুট 8 ফুট পর্যন্ত পানি হইলে কোনো অসুবিধা নাই। কিন্তু একবার যদি হঠাৎ করে আসা যায় পানি, তাহলে ওই ক্ষতি হয়।
ক্ষতি হয়ে যায় না।
চাচা, রোজা তো রাখছেন না? তো এখন আস্তে আস্তে একটু আপনার রোদ পড়তেছে আর রোজা একটু খুব খারাপ লাগতেছে না?
না, আমার কাছে খারাপ লাগবে না ইনশাল্লাহ। আমাদের এর ভিতরে চলে ঘুরে ভাঙা গড়া দেশ, যমুনার ভিতরে বালু মাটির ভিতরে চলে আমাদের অভ্যাস হয়ে গেছে, অভ্যস্ত আমরা ইনশাল্লাহ।
দর্শক শ্রোতা, মরুময় এই চরে সোনা ফলে, সে সোনাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সব ধরনের শস্য এখানে হয়।
দর্শক শ্রোতা, খাসকাউলা এই চরে, এই মরুময় চরে আশেপাশে কোথাও আর বাড়ি বসতি নেই। এখানেই একটি পরিবার এখানে বসবাস করে, কিন্তু সেই পরিবার অনেকটাই সংগ্রাম করে তাদের এখানে বসবাস করতে হয়। কারণ আর কয়েক মাস পরে এখানে পানি চলে আসবে, চতুর্দিক দিয়ে যমুনার টলটলে পানি, আর তার মধ্যে তারা খুবই কষ্ট করে এখানে বসবাস করে। আমরা সেই বাড়িতে এখন মরুময় এই চরের যে মাঝখানে একটি বাড়ি, সেখানে আমরা যাব এবং সেখানের যে দৃশ্যপট আপনাদের দেখাবো যে তারা কতটা কষ্ট করে থাকে।
দর্শক শ্রোতা, মরুময় এই চরে ঘনবসতি না, একটি জায়গায় একদম চরের মাঝখানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেই বাড়িটি, যে বাড়িটি আর কয়েক মাস পরে পানি, চতুর্দিক দিয়ে পানি চলে আসবে, আর সেই পানির সময় এই বাড়িতে তখন প্রবেশ করা সম্ভব নয়। তাই আপনাদের এখনই দেখাচ্ছি যে এখানে পানি আসার পর কতটা ভয়াবহ চিত্র ধারণ করে, আর তাদের এখানে যে বসবাস করে তাদের থাকার যে বাসস্থানটি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে মুসুরি দিয়ে গরুগুলোকে ঢেকে রেখেছে। এভাবে করেই তারা খাস কাউলাচরের মরুময় এই চরের মাঝখানে এইভাবেই কষ্ট করে তারা বেঁচে থাকতে হয়। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এই যে এই চরের মাঝখানে যে আপনাদের এরকম বাড়ি, এককভাবে যে বাড়িটা করছেন, এখানে থাকতে আপনাদের ভয় লাগে না?
না,
এখানে পানি আসলে তখন আপনার কি অবস্থা হয়?
তো এখানেই থাকি এখন।
পানি আসলে তো
হ্যাঁ, চতুর সাইডে পানি থাকে।
চতুর্পাশ দিয়ে পানি থাকে না, তখন তার আপনার নৌকা ছাড়া তার কোথাও যাওয়ার উপায় নাই।
হ্যাঁ। না না না, নৌকাতে চলাচল করে।
দর্শক শ্রোতা, এখানে এই মরুময় চরের এই মাঝখানে একটি আর বাড়ি, আর এই বাড়িতে তারা অনেকটাই সংগ্রাম করে তারা আছেন।
হ্যাঁ, ভালো আছে।
আপনার ঘর কোনটা?
আমার উপার।
ওপার না?
হ্যাঁ, না বাড়ি এটাও বাড়ি।
এখানে দেখতে আইছেন? এটাও বাড়ি না?
হ্যাঁ।
আল্লাহ।
একসাথে মোরগ মুরগি একসাথে এখানে বেড়ে উঠতেছে। অনেক মোরগ মুরগি এখানে আমরা দেখতে পাচ্ছি। শুধু গবাদি পশুই নয়, গবাদি পশুর সাথে যে হাঁস মুরগি এগুলোও তারা পালন করে থাকে। দেখুন যে কতটা কষ্ট করে তাদের এই জীবনচিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এখানে গরু, এক সাইডে গরু থাকে আর এক সাইডে তাদের এভাবে কষ্ট করে বসবাস করতে হয়। দর্শক শ্রোতা, এখানে শুধু গরু দেখেছেন আর ভেড়ার দলগুলো দেখুন, ভেড়ার দলের ডাকাডাকিতে মুখরিত পরিবেশ হয়ে উঠেছে। কি সুন্দর একদম, ওরাও চরের মানুষের মতো ওদের মনটাও সেরকম এই দেখতে পাচ্ছি। এখানে কয়টা আছে আপনার ভেড়া? কয়টা আছে?
26টা।
26টা না? এগুলো তো আপনার এই চরের যে অফুরন্ত ঘাস এগুলাই খায়।
হ্যাঁ, এগুলোই খায়।
যখন আপনার পানি চতুর্পাশ দিয়ে আসে তখন সমস্যা না?
না, সমস্যা না। এরপরে এই যে নৌকা দিয়ে এই কমলি এনে খাওয়ানো হয়, ঘাস তুলে এনে।
ও, গাছে কলা ঝুলছে দেখতে পাচ্ছেন। চাচা, এবার ফলন কিরকম হয়েছে?
ফলন ভালোই।
ফলন ভালো হয়েছে না? এটা তো সরষা না? না এটা কি আপনার রায় না?
সর্ষে রাই রাই।
কলইয়ের যে ভুসি এগুলো জ্বালানির জন্য, গরুরে খাওয়ার জন্য এগুলোই করা হয়।
না না, গরু খাবার।
আর এগুলো আপনার এই আপনারা এখন এগুলা কোথায় যাব?
জিতকে যাবো।
ঝিটকা যাবে না?
হ্যাঁ।
ফসল কি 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 তুলছেন?
ফসল তুলছি, ডাইলাও তুলছি, কলে তুলছি, রাই তুলছি, তা বাদে রসুন।
এবার ফলন তো ভালো হয়েছে না?